এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আমি আসছি আমার ঘেরের পাশেই মিন্টু ভাইয়ের বাড়িতে। মিন্টু ভাইয়ের নতুন চারটা বাছুর গরু কিনছে। গরুগুলো কেনা হয়েছে বরিশালের বিখ্যাত হাট চরমোনাই গরুর হাট থেকে। এগুলো নাকি কম দামেই কিনছে গতবারের তুলনায়।
এই সিটে কিনছো?
এই চারটা বাছুরের দাম নিছে এক লাখ তিরিশ হাজার। এগুলো সবই দেশি বাছুর। এই মুহূর্তে বাজারে গতবারের তুলনায় একটু দাম কম।
ছোট তো,
এই দামের পিস কমের কারণ অনেক কিছু, তবে যারা এই মুহূর্তে কম দামে কিনতেছে গরু এবং চিন্তা করতেছে সামনে এগুলো বাজার ভালো হবে কিছুদিন পরে, কিন্তু বর্তমানে দেশের যে অর্থনৈতিক অবস্থা, আমার মনে হয় না সামনে বাজার খুব ভালো হবে, বরঞ্চ পরিস্থিতি আরও খারাপ হতে পারে।
বেশি কম দাম কই।
তাই কম দামে পেয়ে বেশি না কেনার জন্যই আমি সবাইকে বলি। তারপরও বাছুরগুলো মোটামুটি ঠিকই ছিল। এই গতবার এগুলো কিনতে গেলেই আমাদের এদিকে পাঁচচল্লিশ হাজার টাকার মতো, হ্যাঁ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম লাগতো। চারটা কিনছে এক লাখ তিরিশ হাজার দিয়ে। আর হাট চরমোনাই হাট, এটা আর কি বরিশাল বিভাগের সব থেকে বড় হাট।
এইটা একটু ভালো আছে, এইটা।
এই হাটে মানে কেনা বেচা যাই হোক একশো টাকা করে দিতে হয়।
হুম।
এই গরুগুলো, একটা গরুর তো আবার একটু শিংও গজাইছে, মনে হয় না খুব বেশি বড় হবে। তবে উত্তর অঞ্চলে মনে হয় আর একটু কম দামে পাওয়া যায়, কিন্তু গাড়ি ভাড়া, <clears throat> যাতায়াতের নিরাপত্তা, এই কারণেই আমরা ওদিক থেকে ইচ্ছা থাকলেও নিতে পারি না, এই এইখানের হাট থেকেই কিনি।
কি হয় না হয় খাড়া দাও, ওইটা লাগে যাতে না পারে।
এগুলোকে আপাতত এখন পর্যন্ত ওই খড় খাওয়ানো হয়, আর এখন শুকনার সিজন, বিভিন্ন জায়গায় মাঠেও বাঁধে। ধন্যবাদ।